আপনারা দেখছেন এটা আবু ওবায়দা আপনার যে ব্রিফিংগুলো করে হামাসের পক্ষ থেকে, এই কি ব্রিগেড, এই আল কাসাম ব্রিগেডের পক্ষ থেকে ব্রিফিংগুলো করে, একটু খেয়াল করেন সে কি কথাগুলো বলে। সবসময় সে কোরআন করিমের কয়েকটা আয়াত সে তেলাওয়াত করে, এক এক সময় এক একটা আয়াত। সবগুলো আয়াত হচ্ছে ইসলামের বিজয়ের আয়াত। ইসলামকে আল্লাহ পাক বিজয়ের মিশন দিয়ে পাঠিয়েছেন। আমার আলহামদুলিল্লাহ আমি ইতিহাসের ছাত্র, যদিও মানুষ মনে করে আমি ফেকা পড়ছি, ফতোয়া পড়ছি, ঠিক আছে, এগুলো তো অবশ্যই চর্চা করি। আমি ইতিহাস ব্যাপকভাবে পড়াশোনা করি এবং এখন আমার ইতিহাসের অনেক বিশাল লাইব্রেরি আছে আমার। দেড় হাজার বছর বয়স আমাদের উম্মতের, দেড় হাজার বছর। আপনি নিজে বলেন, এই দেড় হাজার বছরে আমাদের লাঞ্ছনার অংশটুকু বেশি নাকি আমাদের গৌরবের অংশটুকু বেশি? বলেন না আপনি। হ্যাঁ, গৌরবের অংশটুকু বেশি। এবং ইউরোপের ইতিহাসবিদরা বলছে যে মানব সভ্যতার ইতিহাসে কোনো ধর্ম, কোনো জাতি পৃথিবীতে দুই এক দেড়শো বছর তিনশো বছর বেশি এরা শাসন চালাতে পারে নাই, কেউ পারে নাই। আর ইসলাম লাগাতার আগাগোড়া প্রায় তেরোশো বছর বারোশো বছর প্লাস এই পৃথিবীর বুকে শাসন চালিয়েছে একদম রাজনৈতিকভাবে, হাজার বছর প্লাস। পৃথিবীর ইতিহাসে কোনো নজির নেই, কোনো নজির নেই ইতিহাস, পৃথিবীর ইতিহাসে এরকম। এবং সেই ইসলাম আবার এই শতাব্দীতে, এই শতাব্দীতে আবার পৃথিবীর বুকে ব্যাপক ক্ষমতা নিয়ে আবার বিজয়ের পথে ধাবিত হচ্ছে। একটু তো আলহামদুলিল্লাহ বললেন না, ইনশাআল্লাহ বললেন না, তার মানে আপনাদের মধ্যে বিশ্বাস নেই এটা যেটা কেমনে হবে এটা ধাবিত। কারণ এটা হচ্ছে ইসলামের, ইসলামের ব্লাড, এটা ইসলামের অর্গানিক সৃষ্টিটা এরকম, ইসলাম জন্মগতভাবে এটা বিজয়ের ধর্ম। এখন প্রশ্ন হলো এই মুহূর্তে আমরা মার খাচ্ছি কেন? এটা মাইরটা আসলে মূলত আল্লাহ পাক দিচ্ছে। এটা এটা আপনি আমেরিকার কথা, ভারতের কথা, ইসরায়েলের কথা বলে লাভ নেই। এটা এই মাইরটা আল্লাহ এই ছেঁচা দিচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে এটা ঠিক করার জন্য। কথা ঠিক কিনা ভাই? এই মাইরটা কিন্তু আল্লাহ দেওয়াচ্ছে ইসরায়েলকে দিয়ে, হ্যাঁ, হিন্দুদেরকে দিয়ে, খ্রিস্টানদেরকে দিয়ে, নাস্তিকদেরকে দিয়ে, কমিউনিস্টদেরকে দিয়ে, মগের বাচ্চারা পর্যন্ত কাপুরুষ বাঙালিরা আওয়াজ দিলে আর পায়খানা করে দিত বিশ বছর আগেও। এই মগ, এই মগ পর্যন্ত এখন আমাদেরকে, আমাদের দেশের কি বলবো, আর সেনাবাহিনী এদেরকে সীমান্তে ভয় দেখায়। এবং এমন উৎপাত বেড়ে গেছে পুরো পার্বত্য চট্টগ্রামে, আগামী বিশ তিরিশ বছরে কী যে হবে আল্লাহ জানে। আমি অনেক বাংলাদেশের সীমান্ত এলাকায় অনেক ভয়ের মধ্যে আছি, এদের বিভিন্ন সংগঠনগুলোর এত উৎপাত বেড়ে যাচ্ছে। দেখেন এরা জঙ্গি জঙ্গি দমাচ্ছে বাংলাদেশে নিরীহ লোকদেরকে, অথচ একদম স্ট্র্যাটেজিক গবেষণা, স্ট্র্যাটেজিক যেটা সামরিক গবেষণা যেটা করে, কেউ যদি বাংলাদেশে কেউ সামরিক গবেষণা করে, একদম একাডেমিক গবেষণা, আবেগ টাবেগ ছাড়া, অবশ্যই সে স্বীকার করতে বাধ্য হবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলটা হচ্ছে সবচেয়ে বেশি আন্ডার থ্রেট, এটা সবচেয়ে বেশি এখন বিপর্যয়ের মুখোমুখি, হুমকির মুখোমুখি। ওখানে তো জঙ্গি নেই, ওখানে তো মুজাহিদ নেই, ওখানে তো ইয়ে নেই, এটা হুমকিটা কাদের পক্ষ থেকে? এদের, এদের এই অঞ্চলের এই কাফেরদের পক্ষ থেকে।
আমেরিকার আলাদা এজেন্ডা, পুরো অঞ্চলকে, এই আপনাদের দাঁত মারা ফাত মারা সবগুলো এর ভিতর আছে, কিন্তু এই অঞ্চলগুলো আছে খ্রিস্টান রাজ্য কায়েম হবে। পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্র আছে, তাদের এজেন্ডা রামরাজ্য কায়েম করবে। আর ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তাদের স্বপ্ন হলো তাদের জাতীয়তাবাদী, তাদের যেই এই কি বলে এটাকে বর্ণবাদী, তাদের যে ওটাকে বাস্তবায়ন করা। হ্যাঁ, এরপরে বৃহত্তর বড় বড় শক্তি তো আছেই তাদের পৃষ্ঠপোষক হিসেবে। আজকে যেই রাষ্ট্র যেই রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলো যাদের তাবেদারি করতেছে, সেই যাদের তাবেদারি করা হচ্ছে তারাই কিন্তু এদেরকে ভেঙে একদিন চুরমার করে দিবে। মুসলিম রাষ্ট্র লড়াই করতেছে নিজেদের লোকদের বিরুদ্ধে, নিজেদের নাগরিকদের বিরুদ্ধে, আলম ওলামাদের বিরুদ্ধে, মুজাহিদদের বিরুদ্ধে তাদের লড়াই। অথচ আমরা হলাম তাদের ডিফেন্স। এই দেশের আলম ওলামা মজবুত থাকলে বাংলাদেশটা ঠিক থাকবে। এই দেশে যেদিন আলম ওলামা দুর্বল হয়ে যাবে, হতে পারে আল্লাহ সামনে ওরা তো আমাদেরকে কি করে আল্লাহ জানে, বিদেশিদের কথা শুনে শুনে আমাদেরকে আরো মেসাকার করবে। আল্লাহর কসম, যদি আমাদেরকে মেসাকার করা হয় তোমরাও মেসাকার হয়ে যাবে, এবং যাদের কথা শুনে তোমরা আমাদেরকে মেসাকার করতেছো ওরাই তোমাদেরকে মেসাকার করে দিবে। এটা স্ট্র্যাটেজিক গবেষণা, এটা একাডেমিক কথা, এটা আবেগের কথা না, এটা আবেগের কথা না। তো সিরত রসুলের প্রথম শিক্ষা হলো, রসুল্লাহ প্রথম হাদিসে বলতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ হাদিস, রউতিতু খামসান লাম ইউতা আহাদুন ক্বাবলি মিনাল আম্বিয়া, এমন পাঁচটা কোন রাওয়ায়াতে ছয়টা জিনিস রসুল্লাহ বলেন আমাকে দেওয়া হয়েছে যেগুলো আর কেউকে দেওয়া হয় নাই, কোন নবীকে দেওয়া হয় নাই। প্রথম কথা তিনি বলেছেন, নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন ওয়া জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তুহুরা। রাসূলুল্লাহ বলেন সমস্ত পৃথিবীর পুরো ভূখণ্ড প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি সবটা আমাদের মসজিদ। তারা এখন আমাদের মসজিদ ভেঙে ফেলতেছে, বাইতুল মুকাদ্দাসে, ফিলিস্তিনে মসজিদ ভেঙে ফেলতেছে, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে, আরাকানে, বিভিন্ন জায়গায় মসজিদ ভেঙে ফেলতেছে, চীন সহ আরও বিভিন্ন অঞ্চলে। তো মসজিদ তোরা ওখানে ভেঙে লাভ কি? তোদের যেটা যেখান থেকে শাসন চালাও সেটাও তো মসজিদ কায়েম হবে ইনশাল্লাহ একদিন আমাদের। হ্যাঁ, মসজিদ তো শুধু যেটা মসজিদ ভাঙা হয়েছে আমাদের সেটাই যে আমরা ফিরিয়ে নিব তা না, যেখানে তোমাদের বাজার ঘাট, ঠিক আছে, আমেরিকার বাজার ঘাটও নামাজ পড়া যায় আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, চীনের, ভারতের, আফ্রিকার বনজঙ্গলে, পাহাড়ে পর্বতে, বাজার ঘাটে নামাজ পড়া যায় আছে না নাই? আগের জমানায় শুধু এবাদতখানে নামাজ পড়া যেত, ইসলাম সব জায়গায় নামাজ পড়তে পারে, পুরো জমিনটা হচ্ছে মসজিদ। এটা হচ্ছে একটা বিজয়ের সাথে সম্পর্ক, তার মানে পুরো জমিনটা হচ্ছে ইসলামের। দুই নম্বর বৈশিষ্ট্য এটা। তিন নম্বর, ওহিল্লাত লিল মাগানিম, আমার জন্য গনিমত হালাল করা হয়েছে। রসুলের এক একটা বৈশিষ্ট্য দেখেন, প্রত্যেকটা বৈশিষ্ট্য আপনার বিজয়ের সাথে সম্পৃক্ত। নসিরতু বির-রূহ মাসিরাতা শাহর, বিজয়ের সাথে সম্পর্ক। কথা ঠিক না বেঠিক? আমাকে এক মাসের ব্যবধানের অঞ্চল পর্যন্ত জায়গা পরিধি পর্যন্ত আমাকে পাঠানো হয়েছে কি দিয়ে? রোগ দিয়ে, কাফেরদের অন্তর রোগ, এটাও বিজয়ের সাথে সম্পর্ক। রাসালতের বৈশিষ্ট্য বিজয়। দুই নম্বর, জয়লাতিল আরদু কুল্লুহা, পুরো জমিনেই তো আমার জন্য মসজিদ, মুসলমানের জন্য সমগ্র দেশে মুসলমানের দেশ।
হযরত আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তো তিনি চমৎকার বলেছেন, বাজু তেরা তৌহিদ কি কুওয়ত সে কবি হ্যায়, ইসলাম তেরা দেশ হে তো মুস্তফবি হ্যায়, ইসলাম তেরা দেশ হে তো মুস্তফবি হ্যায়। পুরো বিশ্বটাই তো মুসলমানদের। রাসূলুল্লাহ বলেন জয়রাত কুল্লু হামাসিন অতহরা, এটাও কিন্তু বিজয়ের সাথে সম্পৃক্ত। তিন নম্বরে উহিল্লাত লিল মাগানিম, আমার জন্য গনিমত হালাল, গনিমতটাও কিন্তু একটা বিজয়ের ব্যাপার স্যাপার, ঠিক না বেঠিক? সেই ইসলাম, যে ইসলামের নবীর এতগুলো বৈশিষ্ট্য, এরপর রাসূলুল্লাহ কি বলেন, অতীত ইলান নাসি কাফাতান, পুরো মানব জাতির কাছে আমাকে পাঠানো হয়েছে, এটাও কিন্তু বিজয়ের কথা বলে। ওয়াকান আল আম্বিয়া ইউবাসুনা ইলা আকওয়ামিন খাসাতান, এবং এর আগে নবীদেরকে পাঠানো হতো তাদের বিশেষ বিশেষ জাতির কাছে, তাহলে এটাও তো বিজয়ের কথা। হ্যাঁ, এরপর রাসূলুল্লাহ বলেন ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, অন্য রাওয়ায়াতে আছে অতীত শাফাআ, আমার মাধ্যমে সমস্ত নবীরা শেষ, তার মানে আমি শেষ এজেন্ডা, আমার পরে ইসলামের আর কোনো নবীর আগমন ঘটবে না, অর্থাৎ আমি ইসলামকে চূড়ান্তভাবে বিজয় করে ফেলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো বৈশিষ্ট্য হচ্ছে শাফাআত ব্যতীত। শাফাআতের বিষয়টা হলো কিয়ামতের দিন, বাকি সমস্ত বৈশিষ্ট্যগুলোর সাথে ইসলামের সামাজিক, রাজনৈতিক, সামরিক বিজয়ের বিষয়ে সম্পৃক্ত। এটা হচ্ছে উসওয়াহ, এটা হচ্ছে শানের রিসালাত, এটা হচ্ছে রিসালাত শিক্ষার বিষয়। কথা বুঝে আসছে আমাদের? সুতরাং হীনমন্যতা ছাড়তে হবে। রসুলের উম্মত কাপুরুষ হতে পারে না। রসুলের উম্মত আমরা রসুল আম্বিয়া দাবি করি নিজেরা আলামরা, আর নিজেরা আমরা কীভাবে আমরা হীনমনা হয়ে আছি, একটু গা ঝাড়া দিয়ে ওঠেন। সেজন্য রসুলের সিরতকে ফলো করতে হবে, জমাবদ্ধ হতে হবে। মুহিবুল্লাহ বাবুল সাহেব হাফিজুল্লাহ তাআলা এই এলাকার তিনি সন্তান, কার সন্তান তিনি জানেন? মানুষ ওনার সম্পর্কে কত কথা বলে, আমি ওনার সম্পর্কে একটা দুটো কথা বলতে চাই। এই জমানায় সারা রেসালতকে জিন্দা করতে হলে এই জমানায় রেসালতকে যারা ফলো করে, বা আপনারা সাক্ষী দিয়ে বলেন, আমাদের হযরত মাওলানা মুহিবুল্লাহ শাহ হুজুরের অন্তরে কোনো কাপুরুষতা কাজ করে? বলেন না। কোনো ভয়ভীতি কাজ করে? হ্যাঁ, বাংলাদেশের সমস্ত আলেমদের মধ্যে সবচেয়ে সাহসী আলেম ওই লোকটার নাম কি বলেন না আপনারা? আপনারা বলবেন না তো, কারণ ওনার ওই যে গর্জন নাই, আওয়াজ নাই, হুঙ্কার নাই, সেজন্য। মামুন ভাইয়ের হুঙ্কার খুব বেশি না? একসাথে কারাগারা ছিলাম, ঠিক আছে না, আমাদের ভাই ব্রাদার মানুষ। আসলে সাহসের মধ্যে মামুন ভাই বেশি নাকি মহিবুল্লাহ সাহসের বেশি বলেন তো? বল, আপ সত্যি কথাটা বলেন তো। হ্যাঁ, আমি বোঝার জন্য বলতেছি। আল্লাহ পাক মামুন ভাইকে আপনাদের মাঝে ফিরিয়ে আনুক ইনশাআল্লাহ আজিজ। আমি নিজে নিজে নিয়ে আসবো ইনশাআল্লাহ এলাকার মধ্যে ইনশাআল্লাহ ভাইকে ইনশাআল্লাহ আজিজ। আপনাদের পক্ষ থেকে আবার দিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা এরকম এই ছোটোখাটো ইয়ে করলে হবে না এখানে, তখন ব্যাপক আকারে আবার শোড়ান উদ্দেশ্য না আমাদের, আমার মানুষকে দেখাতে চায় না, আল্লাহকে রাজি করার জন্য ইনশাআল্লাহ যা কিছু করবো। তো ভাই তো একসাথে ছিলাম অনেকদিন, কত কান্নাকাটি, দিল নরম, অনেক নরম। আল্লাহ পাক ওনাকে একেবারে আগের চেয়ে আরও বড় মুখলেস, আরও বড় মুজাহিদ হিসেবে আমাদের মধ্যে ফিরিয়ে দিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আচ্ছা যাই হোক, তো যিনি যত বড় মুত্তাকি তাকে ইমাম বানাতে হবে, ঠিক কিনা?
মুহিবুল্লাহ শাহ হুজুরের গাড়ি আছে, পাঁচর গাড়ি আছে, উনি কি হেলিকপ্টার করে ভ্রমণ করে? আমাদের আব্বাসী ভাই, আমি ওনাকে মহব্বত করি, ওনার মধ্যে কিছু সমস্যা আছে, ওনার সাথে কয়েকটা মাহফিল হয়েছিল, তো আমি আব্বাসী ভাইকে বলবো যে হেলিকপ্টার যাতে ভ্রমণ না করে, ঠিক আছে? ওনাকেও বলবো যে মহিবুল্লাহ শাহ হুজুরের কাছে আসে উনি বায়াত হয়ে যায়। এই কয়েকদিন আগে এখানে আসছিল, বলি ফেলি, আমি জামাত ইসলাম ভাই আমাদের বন্ধু মানুষ, মামলা মোকদ্দমা মায়ের জুলাম একসাথে খাটছি, পরে সাহাবাদের প্রশ্ন গিয়ে ওনারা খামাখা তর্ক ওনারা নিজেরা শুরু করছে, চুপ থাকলে ভালো ছিল, এটা ইয়ে করতো না। আমি আমির হামজা ভাই আমার ছোট ভাই, আমি মহব্বত করি, পছন্দ করি, একসাথে কারাগারে ছিলাম, ভাইয়ের মামলাটাও আমি কিন্তু লড়ছিলাম, আমরা চেষ্টা করছি। যাই হোক, আমি ভাইকে বলছিলাম যে ভাই যা কারাগার থেকে বের হয়ে সোজা ডাইরেক্ট মহিবুল্লাহ শাহ হুজুরের কাছে গিয়ে একটু এই হাতটা দাও, কিন্তু আমার ভাই তো আমি বলবো ইনশাল্লাহ তাকে আবার নিশ্চয়ই, এটা হয়তো ভাইয়ের দোষ নেই, কিন্তু উনি সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ। কিন্তু আমি বারবার বলি আমাদের অন্য কিছু ভাইয়ের আছে বারবার তার একটা এই একটা এই এটা আমাদের মধ্যেও আছে, ধরেন যে যে দলের সেই দলের একটা আমরা চাই সিন্ডিকেট করে ফেলার জন্য। কথাগুলো আমি সাদা মাটা বলতে চাচ্ছি। আমি আসলে মূলত মহিবুল্লাহ সাহেবের কথা বলতে গিয়ে আরেকটা কথা সেন্সিটিভ কথা, সেটা এখানে ইয়ে হয়ে যাচ্ছে। সালাউদ্দিন কাদের চৌধুরী তো এলাকার লোক ছিল, ঠিক কিনা? ওনার জানাজা পড়ার জন্য কেউ সাহস করছে? হ্যাঁ, আর এটা কোনো রাজনৈতিক ব্যাপার না, ওনার বিষয়টা এখানে এই হিন্দুত্ববাদের চক্রান্ত কিন্তু জড়িত ছিল ওনার ইয়ের পিছনে, এবং এই নামগুলো কেউ নেয় না, কিন্তু বাতাসের বাতাসের গতি উল্টা তো কেউ নেয় না, বাতাসের গতি আবার ইয়ে হলে সবাই দেখবেন তার নাম নেওয়া শুরু করবে। কিন্তু আমি হলাম যে একটু মাথা রাতা, আমার বুদ্ধিশুদ্ধি কম, তো ওই জন্য আমি এগুলো বলে ফেলি। মহিবুল্লাহ শাহ হুজুর বা মনে করি রহেমুল্লাহ তার উনি সাহসিকতার সাথে জানাজা পড়িয়েছেন তার। আমি এটা বলতে চাচ্ছি, এই লোকটা সহজ সরল, মুত্তাকি, ইমানদার, রক্তের প্রতিটা পুরো হালাল, উনি সহজে তাকে আপনি হাতিয়ে দিতে পারবেন না তাকে আপনি। এখন আপনারা শান রেসালতকে জিন্দা করতে চাইলেন, আমি এ পর্যন্ত বলছি যে রেসালতের বৈশিষ্ট্য হচ্ছে গৌরব, রেসালতের বৈশিষ্ট্য হচ্ছে বিজয়, রেসালত মানে ভিক্টোরি, রেসালত মানে হচ্ছে এটা এই আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম সবসময় গালেব থাকবে, মগলুব হবে না। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে পুরোপুরি ফলো করতে হবে। সাহাবায়ে কেরাম মক্কার জীবনে তেরো বছর মার খেয়েছেন, তখনও তাদের অভিন্ন নেতা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল্লাহ নিজে মজলুম, কিন্তু আমির ছিলেন একজনেই। মদিনাতে আসছেন, রসুল্লাহ বিজয়ী হয়েছেন, তখনও সাহাবাদের আমির ছিলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মায়ের খাওয়া অবস্থার মধ্যে আমাদের একজন আমির থাকবে, আবার যখন আমরা বিজয়ী হবো তখন আমাদের আমির থাকবে। এই জন্য আমার ভাইয়েরা যারা এই অঞ্চলে আছেন, আপনাদেরকে আমি বলবো এই সংগঠনকে শক্তিশালী করবেন। উত্তর ফটিকছড়ি ইসলামী সমাজ সম্মেলন সংস্থা, এটা শক্তিশালী করবেন সংগঠনটাকে, বাইতুল মাল গঠন করবেন এখানে, এটার আন্ডারে আপনারা বিভিন্ন পাঠাগার স্থাপন করবেন, বিধবার মেয়েদের খবর নেবেন, স্কুলের ছেলেদেরকে যারা মেধাবী মুত্তাকি ওদেরকে বৃত্তি দিবেন, মাদার ছাত্রদেরকে সাহায্য করবেন এবং মজলুমদেরকে সাহায্য করবেন। এবং এই যে বিভিন্ন বিষয় ট্রান্সজেন্ডার ইস্যু, এরপরে হিজড়াদের ইস্যু, বিভিন্ন ইস্যুতে এরপরে বিদেশি পণ্য বয়কটের ইস্যু, ইসরায়েলের ইস্যু, সব ইস্যুতে আপনারা লাগাতার আপনারা ইয়ে করবেন, এই গণসচেতনমূলক প্রোগ্রাম নেবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সব রকম সাহায্য করবো ইনশাআল্লাহ, সহযোগিতা করবো ইনশাআল্লাহ আজিজ। এবং এই কাজগুলো সুন্নত মতো হওয়ার জন্য আপনারা সকলেই গিয়ে হযরত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর হাতে বায়াতবদ্ধ হয়ে যাবেন সবাই। ওনাকে আমির মানবেন সব কাজের, সব কাজে উনি আমির। এটাতে আপনাদের আপত্তি আছে আমাদের ওলামায়ে কেরাম? হ্যাঁ, ওনাকে আপনারা হুজুরের নাম থেকে লেখা আছে, সবার আগে এখানে লেখা আছে, ওনাকে আপনারা শ্রদ্ধার সাথে আমরা একজনকে রাখবো মুরব্বী, এবং এরপর আমরা সব কাজ নিজেরাই করবার পরামর্শ করে যারা দায়িত্বশীল আছেন তারা এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ আজিজ। করে লাভ নাই, আমি যেন কোনো তাত্ত্বিক আলাপ করতে চাই না। আমি এখনও মনে করি রেসালতের যে বৈশিষ্ট্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিরাত, ওই সিরাতগুলো যদি আমরা এখনও ফলো করি, এখনও বাস্তবায়ন করি, অবশ্যই আমরাও কিন্তু বিজয়ী হতে পারবো ইনশাআল্লাহ আজিজ। দেখেন ফিলিস্তিনে আজকে বিজয়ী হচ্ছে কি জন্য? শেখ আহমদ ইয়াসিন নাম শুনছেন আপনারা? শেখ আহমদ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহি ওদের আমির ছিলেন, উনি দুনিয়া থেকে চলে গেছেন। আব্দুল আজার রান্তিসি উনি আমির হয়েছেন, উনি চলে গেছেন। খালেদ বিন শাহ ইসমাইল হানিয়া তারা দায়িত্ব নিয়েছেন। কোনো ইখতিলাফ নেই তাদের মধ্যে, মতবিরোধ নেই। সমস্ত ফিলিস্তিনবাসী তাদের জেহাদের উপর সকল ফিলিস্তিন তারা ঐক্যবদ্ধ। তারা বিশেষ করে তারা এই বিশেষ করে গাজা অঞ্চলের মুজাহিদরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আলহামদুলিল্লাহ। এই জন্য নেতৃত্ব, লিডারশিপ অনেক বড় জরুরি। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ বলেন, আনা আমুরুকুম বিখামসিন আল্লাহ আমারনি বিহিন্না, আমি তোমাদেরকে পাঁচ কাজের নির্দেশ করতে চাই, আল্লাহ আমাকে পাঁচ কাজের নির্দেশ দিয়েছেন। কি? আস-সামউ ওয়াত-তাআতু ওয়াল হিজরতু ওয়াল জামাআতু ওয়াল জিহাদু। আস-সামউ ওয়াত-তাআ, আনুগত্য করা, লিডারশিপকে মানা, ইমামকে মানা, একজনকে মানতে হবে আপনাকে, আধ্যাত্মিক আমির। একটা খারাপ উদাহরণ দিই, উদাহরণটা শিয়াদের। উদাহরণটা কাদের? শিয়াদের। পৃথিবীতে শিয়া রাষ্ট্র বেশি নাকি সুন্নি রাষ্ট্র বেশি? এবং শিয়া রাষ্ট্রের মধ্যে নাম করা রাষ্ট্র হচ্ছে মাত্র একটা দেশ, সেটা হচ্ছে ইরান। আর লেবানন বা অন্য ছোট্ট ছোট্ট দু একটা রাষ্ট্র এগুলো গণার বাইরে। মেইন রাষ্ট্র হচ্ছে ইরান। একটা মাত্র ইরান রাষ্ট্র আজকে সারা বিশ্বের সকল শক্তিগুলো তাদেরকে ভয় পায়, কারণ একটা জায়গা তাদের লিডারশিপ, ইমাম খোমেনি। ইরান নামক রাষ্ট্রকে তারা যে ভয় পায় না, খোমেনি ব্যক্তিত্বকে তারা তার চেয়ে বেশি ভয় পায়। সমস্ত ইরানি জাতি ওই ইমাম খোমেনির নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ। আমার ফটিকছড়ির তৌহিদি জনগণ যতক্ষণ পর্যন্ত এমারতের সুন্নাহকে জিন্দা করবো না, বায়াতের সুন্নাহকে জিন্দা করবো না, একজনকে অবশ্যই আধ্যাত্মিক আমির মানতে হবে আমাকে, সেই চূড়ান্ত আমাদের আধ্যাত্মিক আমির। এরপর আমরা স্বাধীনভাবে আমরা আমাদের মতো কাজ করব, সেটা আমাদের ব্যাপার। হ্যাঁ, পরামর্শের সাথে আমিরের দোয়া নিয়ে করব। এখানে আমির মানলো, আমির একজনকে মানলে আপনার কোনো কাজের ক্ষতি হবে না। আমরা ভয় পাই যে আমরা একজনকে আমির মানলে আবার আমার নেতৃত্ব চলে যাবে কিনা। আপনাদের সব কিছু ঠিক থাকবে, সবার পদ পদবি বহাল থাকবে, আপনার পদ বহাল থাকবে, পদবি বহাল থাকবে, আপনার দল সংগঠন বহাল রাখেন, কিন্তু সবাই মিলে একজনকে বলেন উনি আমাদের আমিরুল মুমিনিন এই অঞ্চলের, তখন দেখবেন বিজয় আসে কিনা। আর একটা উদাহরণ হলো একবার সর্বসাম্প্রতিক খোরাসানে আল্লাহ পাক ইসলামকে বিজয় করেছেন।
তালেবানদের যে বিজয়টা, এটা কি এই অস্ত্র জুড়ে হয়েছে শুধু বিজয়টা? আপনারা খুব খেয়াল করবেন, যখন এই এই বছর, গত বছরের আগের বছর অর্থাৎ দুই হাজার একুশ সালে এরা যখন দখল করে, কাবুল দখল করে, আপনি খুব খেয়াল করবেন তাদের এটা ম্যাপ দেখলে বুঝবেন এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলের কোনো সম্পর্ক নেই, সব পাহাড় পর্বত, পাহাড় পর্বত, পাহাড় পর্বত, কোনো রুট পর্যন্ত নেই। কিন্তু তাসের ঘরের মতো সমস্ত উপজেলা শহর এবং সমস্ত কি বলে এগুলোকে, এই বড় বড় এই ছোট ছোট যেগুলা কি বলা হয়, অর্থাৎ হ্যাঁ এই নগর রাষ্ট্র যেগুলো, যেমন নাকি আপনার জালালাবাদ বা ওদিকে বাদাখশান, ওদিকে দূরে দূরে ও কি বলা হয় এগুলোকে, হ্যাঁ প্রদেশ, প্রদেশ এই শব্দটা যেগুলোকে প্রদেশ বলা হয়, যেমন ভারতে প্রদেশ আছে, পাকিস্তানের প্রদেশ আছে, বাংলাদেশের প্রদেশ নাই, বাংলাদেশ পুরোটা মিলে বেঙ্গল একটা, হ্যাঁ এখানে আসা হচ্ছে কি সেটা হচ্ছে বিভাগ আছে, এখানে বড় বড় রাষ্ট্রে কি প্রদেশ আছে। এই সব প্রদেশগুলো কিন্তু একসাথে কিন্তু কি হয়ে গেছে, দখল হয়ে গেছে। কেন? একসাথে এক সময় কিন্তু একবার আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে একের পর এক একের পর এক তাসের ঘরের মধ্যে চলে আসছে। তার মানে নেতৃত্ব যে যেখানে থাকুক, এখানে মাঝখানে হাজার হাজার পাহাড় পর্বত, কিন্তু ওই পারে যে লোকটা আছে আর এই পারে যে লোক, যোগাযোগ নাই, কিন্তু তারা নেতৃত্ব মানত, কিন্তু কি মানত, তারা নেতৃত্ব মানত। তো সেটা শিয়া হোক সুন্নি হোক, দেখেন সিরতের বৈশিষ্ট্য হলো সিরতের দায়িত্ব, সিরতের সিরতে রসুলের শিক্ষা যেটা, সেটা হলো উম্মতের মধ্যে কোনো মতবিরোধ থাকবে না, উম্মত একক নেতৃত্বের আন্ডারে থাকবে। তা আল্লাহ পাক এই জমানায় আল্লাহ পাক তাদেরকে বিজয়ী করেছেন, বিজয়ী করেছেন আল্লাহ পাক। পক্ষান্তরে আরবরা লাঞ্ছিত হচ্ছে, কারণ আরবদের মতো মতবিরোধ, প্রচণ্ড মতবিরোধ। আমার ভাইয়েরা, তো শানে রেসালতের এমনি গাল গল্প করে লাভ নাই, ফজিলত বলেও লাভ নাই, তাত্ত্বিক আলাপ করেও লাভ নাই। বাস্তব শানে রেসালত করতে গেলে, বাস্তব শানে রেসালত হতে হলে, বাস্তব যদি এই সিরত থেকে শিক্ষা নিতে চাই, আমাদেরকে তার প্র্যাকটিক্যাল এগুলো আমাদেরকে নিতে হবে। আসামু ওয়াত্তাআতু আনুগত্য, ওয়াল হিজরতু, হিজরতের কথা এখানে আছে, ওয়াল জামা ওয়াল জিহাদু, জিহাদের কথা আছে, ওয়াল জামা, সবাই জমাবদ্ধ হওয়া, সবাই কি হওয়া, জমাবদ্ধ। এবং এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, ওখানে লেখা আছে ফাইন্নাহু মান ফারাকাল জামাআতা কাদরা শিবরিন ফাকাদ খালা আরিবাকাতাল ইসলামিন উনুকি। জমাবদ্ধ জীবন ছাড়া যারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত, এই দল সেই দল উপদল, অমুক দলের অমুক আমির, অমুক দল অমুক আমির, এইভাবে যারা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন জীবন যাপন করবে জমাবিহীন, আল্লাহ রসুল বলেন তো সেই জন্য তার গলার হার কি করে ফেললো, গর্দান থেকে নামিয়ে ফেললো। এবং হাদিস শরীফ আছে, তোমরা জাহেলিয়তের পথে যাইও না। জাহেলিয়ত হাদিসে আছে ওয়া ইন সাল্লা ওয়া ইন সামা, কেউ যদি নামাজও পড়ে রোজাও রাখে তারপরে জাহেলিয়তের জীবন, রোজা রাখিও জাহেলিয়তের জীবন হতে পারে, রোজা রাখো আবার নামাজ পড়ো জাহেলিয়তের জীবন হতে পারে। এই জন্য আমাদের এই জীবনটা জাহেলিয়তের জীবন যাতে না হয়। আবার আমরা আকীদা লালন করো না, একরকম জাহেলিয়ত। আর আমরা রসুলের সিরতকে ফলো করি না, আমাদের আর জাহেলিয়ত। বর্তমান সময়ের দুই শ্রেণী, ওলামায়ে কেরাম আর আওয়াম। আওয়াম রসুলের আকীদাকে তারা পুরোপুরি লালন করে না, সেকুলারিজমকে লালন করে। জাহেলিয়তের শিক্ষা ব্যবস্থা, জাহেলিয়তের অর্থ ব্যবস্থা, জাহেলিয়তের শাসন ব্যবস্থা, এগুলোকে আওয়ামরা মানে। কথা ঠিক না বেঠিক? এটা একটা জাহেলিয়ত। আর আমরা যারা ওলামা, আমরা অন ইসলামিক শিক্ষা ব্যবস্থা আমরা মানি না, অন ইসলামিক আমরা এই রাজনৈতিক ব্যবস্থা আমরা এটাকে আমরা ইসলাম সম্মত মনে করি না, অন ইসলামিক অর্থ ব্যবস্থা সুদভিত্তিক এটাকে আমরা হারাম মনে করি, ঠিক আছে। কিন্তু আমরা নিজেদের যেটা আমাদের শৃঙ্খলা, এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু আবার রসুলের সিরতকে আমরা নিজেরও কিন্তু ফলো করি না। আবার রসুলের বলছে জমাবদ্ধ হওয়ার জন্য, সেটা কিন্তু আমরা করি না। তো দোষ শুধু আওয়ামদের না, দোষ আমাদেরও। আওয়াম এক জায়গায় ইসলামকে ছেড়ে দিয়েছে, আমরা আরেক জায়গায় ইসলামকে ছেড়ে দিয়েছি। এই জন্য আজকের যে সমাবেশ, এখানে একজন আওয়ামকে আমি বলতেছি, হে আওয়াম, তুমি সিরতে রসুলকে ফলো করো। এর আগে আমাকে বলতো, হে আলেম, তুমি নিজে আগেই সিরতে রসুলকে ফলো করো আগে, তখন ইসলাম বিজয়ী হবে। আমরা ইনশাআল্লাহ কাজ শুরু করি। নেয়ামত যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তার আর কদরদানি হবে না। তরুণদের মধ্যে ওসমান সাদেক সাহেব আছেন, আমাদের অন্যান্য মুরব্বীরা আছেন, এবং বয়স্কদের মধ্যে মহিবুল্লাহ বাবুর সাহেব থাকতে থাকতে আমরা সুশৃঙ্খল একটা জমা আমরা তৈরি করার চেষ্টা করি। এরপরে আসতেছে আজমতে সাহাবা। এটা তো আমার ভাই ওসমান সাদেক হাফিজুল্লাহ তাআলা চমৎকার ডিটেলস আলাপ করেছেন, ওই বিষয়টা মাথায় রাখবেন। আমি এখানে বেশি কিছু বলতে চাই না। সাহাবায়ে কেরাম মেয়ার হক কি হক না, এই আলাপটাও আমি পরে নিতে চাই। আকীদার মসলা হলো প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আদেল, এটা বিশ্বাস করতে হবে, সেটাও আমি এখানে আলাপ করতে চাই না। আমি এতটুকু আলাপ করতে চাই, একটা কথা শুধু বলবো ইমাম তহাবির ভাষায়, সেটা হলো সাহাবাদের ভালোবাসা ঈমান, আর সাহাবাদের প্রতি সামান্য রকমের কোনো রকমের মনের ভিতরে কিছু থাকা এটা হচ্ছে নেফাক। বাস এতটুকু মনে রাখবেন। আল্লাহ পাক এই দিনকে দুনিয়া বুকে জিন্দা করেছেন শুধু এককভাবে জিবরিল আলাইহিস সালাম আর আমাদের নবীজি শুধু আওয়াজ দিয়েছেন জিন্দা হয়ে গেছেন তা নয়, আমাদের নবীজির সাথে বিরাট একটা কাফেলা ছিল, এই কাফেলার মাধ্যমে কিন্তু দিন বিজয় হয়ে গেছে। এই কোরআন আমরা পেয়েছি শুধু আমাদের নবীজির উসিলায় শুধু নয়, উনি আমাদের মেন মধ্যমণি, ওনার উপর নাজল হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজল হওয়া এই কোরআন কারা আমাদের কাছে পৌঁছিয়ে দিল? ওরা নিশ্চয়ই সাহাবায়ে কেরাম, ওরা নিশ্চয়ই সাহাবায়ে কেরাম। আব্দুল্লাহ মাসউদ বলেন, মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিল খাদমাত উলাইকা আসহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আদর্শ হিসেবে নিতে চাইলে অবশ্যই সাহাবায়ে কেরামদেরকে নিতে হবে। আমি একটা কথা বলি, সেটা হলো শুধু সাহাবায়ে কেরাম না, সাহাবাদের শিষ্য যারা তাবেঈন, রাসূলুল্লাহ বলেন খায়রুল কুরুন, রাসূলুল্লাহ বলেন খায়রুল কুরুন কারনি, উত্তম সময়কাল যুগ হচ্ছে আমারটা। সুম্মাল্লাযী ইয়ালুনাহুম, এরপরে তাবিঈনদেরটা, সুম্মাল্লাযী ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তবে তাবিঈনদেরটা, পুরো সময়টুকু। সাহাবাদের যারা ছাত্র তাদেরও মর্যাদা ছিল।
সাহাবাদের ছাত্রদের ছাত্র যারা তাদেরও মর্যাদা, সবাই কিন্তু মাপকাঠি এরা সত্যের, শুধু সাহাবা একরাম একা না, তাবিন তবে তাবিন সাহাবা পুরো জামাত, এদেরকে সংক্ষেপে বলা হয় সালফ। সালাফ কি বলা হয় এদেরকে? সালাফ বলা হয়। পুরো সালাফ আমাদের মডেল, পুরো সালাফ মডেল। এরপর রাসূলুল্লাহ বলেন সুম্মা ইয়াফশুল কিযব, সালাফের জমানা শেষ, তারপর যতই আপনি ভালো মনে কিছু না কিছু সেখানে মিথ্যার মিশ্রণ থাকবেই। এবং আমি যে হাদিসটা পড়ছি, তারপর এমন সময় আসবে যে ইয়াশহাদুনা ওয়ালা ইউস্তাশহাদুন, সাক্ষী চাইবে না, নিজে দেশে সাক্ষী দেওয়ার চেষ্টা করবে। ইয়াখুনুন ওয়ালা ইউতামানুন, আমানতদারি থাকবে না, খেয়ানত করবে। হ্যাঁ, এবং তারা নজর করবে কিন্তু তারা নজর সে পুরা করবে না, মিথ্যা কথা বলবে, তাওয়িল করবে, নানান কিছু আসবে সাহাবাদের এই সালাফের জামানার পরে। এবং আরো চমৎকার কথা বলছে, তারপর সব মোটা মোটা হয়ে যাবে সবাই। তার মানে সালাফ কি ছিল? খাবার দাবার তারা কম খেতেন। রমজান মাস সালাফের কীরকম ছিল? রমজান মাসে তারা পুরোপুরি সময় কাটাতেন কোরআনকে নিয়ে। রমজান শেষ হলে তারা আতঙ্কে থাকতেন সালফে সালেহিন, যে রমজানটা আমার ঠিকমতো হয়েছে কিনা। আর আমাদের মধ্যে অনেকে দেখবেন এখন আমরা সব বলে ছয় রোজা রাখি নাই, রমজানের পর আমরা সবাই কিয়ামুল লাইল ছেড়ে দিয়েছি, আমরা তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছি। রমজানের সময় আমরা কিছু নিজেকে মিথ্যা কথা থেকে আত্মরক্ষা করতাম, সেটাও কিন্তু আমরা এখন ছেড়ে দিয়েছি। আমি নিজে মার খেতে খেতে আমার এখন অবস্থা হয়েছে যে আমি নিজেই বহুত তওবা করার চেষ্টা করছি। শুধু আমরা না, আমাদের মধ্যে অনেক যারা আছেন, যারা লম্বা, যারা বেশি সময় জেল খেটেছেন, আমরা চেষ্টা করি যে যে অন্তত সাহাবাদের মতো হয়তো পারবো না, সাহাবাদের শিষ্য সালফে সালেহিনের জমানায় যারা ছিল অন্তত তাদেরকে অনুসরণ করে কোনো মতো তাদের সাথে কিছু সাদৃশ্য পাওয়া যায় কিনা। আপনি যদি মিসওয়াক করবেন না, এই দিন মনে হইতে পারে যেন আমি আপনি মুনাফিক হয়ে গেছেন। সাহাবা কেরাম ছোট্ট ছোট্ট বিষয়, ছোট্ট ছোট্ট বিষয় তারা এটা করে ফেললে তারা এটাকে বড় নিজেকে পাপী মনে করতেন। তো আমি একটা হাদিস পড়তেছিলাম আস্তে আস্তে এখানে, যে আল্লাহ পাক, এটা আব্দুল মাসউদের হাদিস, আমি জানি না এটা সনদ কতটুকু শক্তিশালী। তো তিনি বলছেন আল্লাহ পাক নাকি প্রথমে দেখছেন কার অন্তরটা সবচেয়ে বেশি পরিষ্কার। তো আল্লাহ পাক দেখছেন দুনিয়ার বুকে মানব জাতির মধ্যে সবচেয়ে পরিষ্কার অন্তর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হুম এরপরে আল্লাহ পাক দেখছেন অন্তর পরিষ্কার মধ্যে নবীদের পরে সবচেয়ে বেশি অন্তর পরিষ্কার হচ্ছে সাহাবায়ে কেরামদের অন্তর। যেই লোকদের অন্তর এইভাবে পরিষ্কার, তাদের সম্পর্কে আমার মন অপরিষ্কার করলে আমি কি আর চেহারা দেখাতে পারবো কিয়ামতের দিন ওনাদেরকে? তো খুব সাবধান। ইনশাআল্লাহ আমরা সাহাবা বলা তরিকায় জমাবদ্ধ হব, সবাই ঐক্যবদ্ধ হব, সুন্নাহকে জিন্দা করব, সাহাবাদের জন্য পাগল হয়ে যাব, আদর্শ হিসেবে নেব সাহাবায়ে কেরামদেরকে। আমরা যদি এই জমানা সাহাবা হতে পারি ইনশাআল্লাহ আমরা আমাদের সামাজিক তাগুত, রাজনৈতিক ইসলাম বিরোধী শক্তি, আন্তর্জাতিক শক্তি, আঞ্চলিক শক্তি, ইসলাম বিরোধী যত শক্তি আছে সবাইকে আমরাই পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আমার কথা বলার অনেক আরও কথা আছে এখানে, কিন্তু আমি কথা বলতে চাই না। আমি এই চাই যে রেসালত এবং সাহাবা এই দুইটা শব্দের যেন মান সম্মান তাৎপর্য যেন আমরা ধরে রাখতে পারি। আমরা সবাই যারা এখানে এসেছি, আল্লাহ আমাদের সবাইকে সাহাবী হিসেবে কবুল করুক, রেসালতের মশালদারি হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। এবং এই সমস্ত আলাপগুলোকে আমরা আমাদের এই ব্যক্তিগত জীবনে তাত্ত্বিক আলাপে সীমাবদ্ধ না রেখে প্র্যাকটিক্যাল ইয়েতে যেন আমরা এগুলো নিয়ে আসতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুন। এবং এই আলোচনাগুলোকে শুধু কনফারেন্সে সীমাবদ্ধ না রেখে আমরা সারা বছর আমরা অ্যাক্টিভিটিস করবো আমরা ইনশাআল্লাহ আজিজ, হ্যাঁ, এই সহি ইসলামকে প্রচারের ক্ষেত্রে। এবং এই পুরো একটা আগামী বছর পর যখন এই মাহফিলটা হবে তখন আরও নতুন শক্তি নিয়ে, নতুন ফ্লেভার নিয়ে, নতুন স্কিল নিয়ে যেন আমরা জাতির সামনে যেন আসতে পারি। এমনও হতে পারে আল্লাহ পাক ফটিকছড়ি অঞ্চল থেকে আল্লাহ পাক এমন এক জাগরণ সৃষ্টি করে দিবেন যে জাগরণ ঢাকা পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ হয়তো প্রভাবিত করবে ইনশাআল্লাহ আজিজ, যে জাগরণ সারা বাংলাদেশকে প্রভাবিত করবে, যে জাগরণ পুরো উপমহাদেশের অঞ্চলকে প্রভাবিত করবে, এমন এক জাগরণ আপনাদের মধ্য থেকে শুরু হোক, এটা আমরা কামনা করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুন, সত্যিকার রাসূলুল্লাহ আশিক আমাদেরকে বানিয়ে দিন, সাহাবা কেরামদের সাথে যেন আমরা ওয়াফাদারি করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।